রমজান মাস মানে শান্তির মাস, আর এই রমজান মানে স্বস্তির মাস। এই রমজান মাসে যতটা শান্তি লাগে অন্য কোনো মাসে এরকম শান্তি অনুভব করা যায় না। ছোটবেলাতে যেমন শান্তি অনুভব হতো, ঠিক সেই শান্তিটা এখন আর অনুভব হয় না। যাই হোক, যেহেতু ষষ্ঠ রমজান চলেই গেল, তো ষষ্ঠ রমজান উপলক্ষেই আমি একটু ছোট্ট ইফতারের আয়োজন করেছিলাম বাসাতে। তো বাসাতে আমি কি কি ইফতারের আয়োজন করলাম এবং নিজে হাতে কি কি বানালাম সেটা নিয়েই থাকছে আজকে ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ছয়টা রমজান চলেই গেল। তো ছয় রমজান উপলক্ষে আমি বাসাতে একটা ছোট্ট ইফতারের আয়োজন করেছিলাম, যদিও খুবই সীমিত পরিসরে দু একজনকে নিয়ে, তারপরেও ভাবলাম তোমাদের কাছে এটা শেয়ার করি, তাই আর কি ভিডিওটি করেছি। আমি ছোটবেলা থেকেই দেখে আসছি আমাদের বাড়িতে এবং আমাদের পাড়া প্রতিবেশীরা সকলেই ইফতারি দিত। প্রতিদিনই কারো না কারো বাড়িতে ইফতারের আয়োজন করা হতো, সেটা আমি ছোট্টবেলা থেকে দেখে আসছি। একজনের বাড়িতে ইফতারের আয়োজন করলে সবার বাড়িতে এই ইফতারি বিলানো হতো। ইফতারের খিচুড়ি রান্না হয়ে যাওয়ার পরে আমি সেই খিচুড়িগুলো সবার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতাম। অন্য সাইডে আমার বাবা সেই খিচুড়িগুলো নিয়ে মসজিদের দিকে রওনা হতো। সেই দিনগুলোর কথা কিন্তু আজও মনে পড়ে। শুধু আমাদের বাড়িতে নয়, এভাবে প্রতিদিনই কারো না কারো বাড়িতে ইফতারের আয়োজন থাকতো, আর প্রতিদিনই সবাই সবার বাড়িতে গিয়ে এভাবে খিচুড়ি বিলিয়ে আসতো। তো যাই হোক, আজকে আমি রান্না করব তেহারি, আর এটার জন্য মাংস কষিয়ে নিয়েছি। অন্য সাইডে পোলাও রান্না করে এই তো মাংসটা পোলাওয়ের উপরে ঢেলে দিলাম। খুবই সিম্পলভাবে আজকে আমি রান্না করছি, যেহেতু রোজাদার মানুষ খুবই মশলাযুক্ত খাবার খাওয়া ঠিক না, তাই আর কি এভাবে রান্না করলাম। অন্য সাইডে ছোলা রান্না করে নিয়েছি, তারপরে এই তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। যদিও ভাজা পোড়া আইটেমগুলো প্রতিদিনই আমি বাসাতেই তৈরি করি। বেগুনি ভাজা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, এখন বানাবো মরিচের চপ। কেউ কি এই মরিচের চপ খেয়েছো? এই কাঁচা মরিচের চপটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা চাইলে এই রেসিপিটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তারপরে বানাচ্ছিলাম পেঁয়াজু। পেঁয়াজু অলরেডি বানানো শেষ, এই তো কালারটাও কিন্তু অনেকটা সুন্দর এসেছে, তাই না বলো? তো পেঁয়াজিগুলো কিন্তু অনেকটাই ক্রিসপি হয়েছিল। ফাইনালি আমার রান্না একদমই কমপ্লিট। এখন এই তো আমি প্লেটও সাজিয়ে ফেলেছি। এখন যেহেতু ইফতারের সময় হয়ে এসেছে, তাই আমার পাশের প্রতিবেশীদের দিয়ে আসার পালা। যেহেতু আমি একা মানুষ, তোমাদের ভাইয়াও আমাদের আমার সঙ্গে হেল্প করছিল, তাই ও প্লেট সাজাচ্ছিল আর আমি তো আমার প্রতিবেশীদের দিয়ে আসছিলাম। তো তার ফাঁকে এই ভিডিওটি করেছি। আর আমাদের প্রতিবেশী বলতে কেই আছে বলো, আমরা তো ভাড়া বাসায় থাকি। আমরা যাদের সঙ্গে একসঙ্গে ভাড়া থাকি তারাই তো আমাদের প্রতিবেশী। তো হ্যাঁ, ভবিষ্যতে আমার অনেক বড় পরিসরে ইফতারের আয়োজন করার ইচ্ছা আছে। জানি না আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছাটা কবে পূরণ করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।